না না, আপনারা একবারে ঘুমায় গেছেন, যাক না হন, আবার একটু তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনারা তো মনে করতেছেন গরমের সিজন, হুজুর হুজুর অবসর আছে। বাইরে ভাই, এখান থেকে নাইমা যাইতে হইব কাহারুল দারুসালাম মাদ্রাসা, ইফতার পর্যন্ত মাদ্রাসা, ওইখানে জুমার নামাজ পড়াইতে হইব, জুমার বয়ান আছে দিনের বেলায় প্রচন্ড গরমের মধ্যে জুমার নামাজ হবে মনে করেন 2:30টার দিকে। ওইটা শেষ করে নিউ টাউন মাদ্রাসার পাশেই দিনাজপুর শহরে মাহফিল রাত্রেবেলায়। তাহলে আমি তো একটা মানুষ, বুঝলেন নাই? আবার 10 তারিখে কাহারুল সুখানদিঘি কলেজ মাঠে মাহফিল, 11 তারিখে সৈয়দপুর নিয়ামতপুর এলাকায়, 12 তারিখ হইল সৈয়দপুর থানা নীলফামারীর অন্তর্গত ঢেলাপীরের কাছাকাছি, 13 তারিখ হইল রংপুর তারাগঞ্জ মাওলানা আব্দুল্লাহ হুসাইনি সাহেবের, ওই যে একটা বক্তা আছে না, খুব প্রসিদ্ধ বক্তা, ওনার মহিলা মাদ্রাসা দারুল হাদিস মাদ্রাসা, শাইলবাড়ি মাদ্রাসার পাশেই। 14 তারিখ হলো নওগাঁ জেলা রানীনগর থানা কোবরাতলি বাজার, আর 15 তারিখ হইল খট্টেশ্বর, ওইটাও নওগাঁ জেলা সদর থানা। আল্লাহ তাআলা বাঁচায় রাখলে 16, 17 2 দিন ঢাকা, 18 তারিখ আবার ঠাকুরগাঁ হরিপুর, 19 তারিখ হইল আমার ভাই মাওলানা ফরদুজ্জামান মাহাদি ভাইয়ের মাধ্যমে, সম্ভবত সিরাজগঞ্জ জেলাই হবে নাকি,
উল্লাপাড়া এই শাহজাহানপুর খেলার মাঠ।
হ্যাঁ, উল্লাপাড়া শাহজাহানপুর খেলার মাঠ, ওইখানে আমার মাহফিল। এরপরে 20 তারিখে আমার মোটামুটি একটু 20 থেকে 25 পর্যন্ত একটু রেস্টের জন্য রাখছি, ট্রিটমেন্ট একটু ডাক্তার মুক্তার দেখাবো। এরপরে মনে রাখবে 25 তারিখ থেকে 1 তারিখের মধ্যে চো করে আবার দাম গা সোনার মদিনাই গো দাম, সোনার মদিনা। মারহাবা গো আমার ভাইরা। নাম কি নাম? রফিকুল ইসলাম সাহেব। আল্লাহ গো এক মন ধান, আল্লাহ তুমি দানকে কবুল করো মালিক, তুমি মেহেরবানি করে মঞ্জুরি দিয়ে দাও, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। এখন নড়াচড়া বন্ধ করে দেন, এখন বৈশা পড়েন।
আব্দুল সালাম হাজি 2 মন ধান।
হাজি আব্দুল সালাম সাহেব 2 মন ধান, আল্লাহ আপনি দানকে কবুল করেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। বাপরে বহুত লম্বা হয়ে গেছে গারে, আইছিলাম দোয়া করবার বিলা, এখন ওয়াজ শেষ হয় নাই। কি লোকমান সাহেব ঘটনা কি, মাঘ মাসে ওয়াজ হয়ে গেল তাই না? এটা বলে আমার মানে অভ্যাস, ওটা আপনার অভ্যাস। আমি আসলে কোনোদিন পাবলিক ঠকাই না, কথা কোন ঠিক কিনা? এটা ছোটবেলার অভ্যাস আর কি। আমার দাদা কছিল, খাইটা খাইস বাবু, জীবনে রোগ ধরবো না, মেহনত করে খাইস, মেহনত করলে কিন্তু আসলে রোগ হয় না, কথা কোন ঠিক কিনা? আর বলে এই গেদা কোনে যাস রে, বস, এই ফ্যানের কাছে কারা রে, এই সর সর, টেহা ছাড়া এসে বাতাস খাইবার নিচ্ছে। ও তোর যা ভাই বস, দিমুনি আজান বস। হ্যাঁ এটা একটু টান দেন সে দেই, কয়টা হয়েছে দেই একটু মিলাই। আহারে কি সুন্দর করে কাতার ধরে যাইবার নইছে গো। জানাজা পড়বে যাইতেছে, যাও যাও, একদিন তুঙ্গুরো জানাজা পড়ান লাগবো, ঠিক না? আইজেন দেই, আল্লাহ কবুল করুক, আল্লাহ আপনি মন দিতে দেন। আহারে ইমান আলী মরে গেছে,
৯৪০০,
ইমাম মরহুম ইমান আলীর নামে ওনার রুহের মাগফিরাত কামনায় 500 খান টাকা নগদ।
১০,০০০-এর ১০০ কম, ওটা দিয়ে মন
মঞ্জু দোকানদার এক মন ধান, 100 কম 10,000।
১০,০০০।
হে 100 টাকা দেন একটা ভাই, এবার না দেন তো দেই, 100 টাকা দেন, দেন দেন দেন, 10,000 টাকা মিল করি। হ্যাঁ না যেভাবে চাইতেছি মনে হয় কামাই করে থুয়ে গেছি। 100 টাকা দেন, এই যে 10,000 মিলছে গো। কয় যে 10,100 হয়েছে। একটা ছাত্র মানুষ চাওয়ার সাথে সাথে দিয়ে দিছে। আল্লাহ আপনি কবুল করেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ওস্তাদ যেমন ছাত্র, হ্যাঁ দিল ভালো আছে, আল্লাহ তুমি কবুল করো। মানুষ কালো হলে কি হইব, দিল ভালো, তাই না? আল্লাহ মঞ্জুরি দিয়ে দেন, জোরে কোনা আমিন।